বকখালি ঘুরতে গেলে এখন সমুদ্রের পাশাপাশি হেতাল, বরান, সুন্দরীর মতন ম্যানগ্রোভ গাছের মধ্যে দিয়ে সাইট সিন করার অভিজ্ঞতাই আলাদা।
চারিদিকে গাছগুলো দিয়ে পুরো ঘিরে দিয়েছে, একটা গেটের মতো তৈরি করেছে।
নিস্তব্ধ হেনরি আইল্যান্ডে শোনা যায় সমুদ্রের গর্জন।
জল এখন অনেকটা দূরে রয়েছে, ভাটা চলছে মনে হয়, আস্তে আস্তে জল আসছে এগিয়ে।
কিছুটা দূরেই রয়েছে বেনফিশ।
এগুলোতে করে কিন্তু মাছ ধরে আনা হয় এবং এখানেই আনলোডও করা হয়।
জেনে নিতে পারেন ফ্রেজারগঞ্জের চাপা পড়া ইতিহাস।
অ্যান্ড্রু ফ্রেজারের নামেই এই অঞ্চলটার নাম হয় ফ্রেজারগঞ্জ।
চলুন ঘুরে দেখি বকখালির প্যাকেজ ট্যুর।
আচ্ছা ভাই, সাইট সিনের জন্য যাবে তো? মানে তোমরা এখান থেকে ছাড়ো তো টোটো? হ্যাঁ, তো সাইট সিনের কি কি ঘোরাচ্ছ তোমরা?
প্যাকেজের মধ্যেই সব আছে সাইট সিনের।
আচ্ছা
Henry Island আছে, মৎস্য বন্দর আছে, কার্গিল সি বিচ আছে, ফ্রেজারগঞ্জ আছে, ইকো পার্ক আছে। মোট পাঁচখানা স্পট নিয়ে দু ঘন্টা টাইম দিয়ে তিন পাঁচশো টাকা,
আচ্ছা, দু ঘন্টার টাইম পাঁচশো টাকা। আচ্ছা, আর এটা কি মানে ফিক্সড রেট না তোমাদের কিছু আলাদা?
একদম ফিক্সড রেট। না, কোনো আলাদা নাই। আমাদের এখানে যতক্ষণ না টোটোকে দেখতে পাবেন আপনারা সব একদম ফিক্সড রেট পেয়ে যাবেন।
ফিক্সড রেট। আচ্ছা, রিজার্ভ করার ব্যাপার নেই, মানে আলাদা আলাদা ভাবে কোনো রেট সেখানে দেবে না তোমরা, তাই তো?
একই, সব এক।
আর যদি এক্সট্রা কিছু ঘুরতে চাই?
আপনারা এক্সট্রা কিছু ঘোরার কিছুই নেই, যা আছে এই প্যাকেজের মধ্যে।
হুম,
আর আমাদের এখানে এক্সট্রা কেউ নিয়ে যাবে নাও টোটো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, প্রথমে কোথায় নিয়ে যাচ্ছ?
ফার্স্টে হেনরি আইল্যান্ড যাচ্ছি, ম্যানগ্রোভ আছে, কাঠের সি বিচ আছে, লাল কাঁকড়া আছে, ওয়াচ টাওয়ার আছে এবং হেতাল, গোরান, বানি, সুন্দরী, কেওড়া, এইসব গাছগুলো সব দেখতে পাবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এখানে রাস্তা দিয়ে আস্তে আস্তে আমরা একটা ক্যানেল পেলাম। এখানে অ্যাকচুয়ালি আমরা হেনরি আইল্যান্ডে যাচ্ছি, তো যাওয়ার পথে প্রচুর ক্যানেল পড়বে, তার মধ্যে এই ক্যানেলটা দেখতে পেলাম। এমনি দেখতেও খুব সুন্দর লাগছে জায়গাটা। আর আমি শুনলাম এখানে কুমিরও আছে এই জলে, এমনকি এখানে নাকি হরিণ টরিণও আসে টুকটাক জল টল খেতে। জায়গাটাও খুব সুন্দর, বেশ চারিদিকে গাছে ঘেরা, সুন্দর একটা সবুজ জায়গা। হেনরি আইল্যান্ডে ঢুকতে গেলে কিন্তু আলাদা করে টিকিট কাটতে হয়, অর্থাৎ টোটোর জন্য এবং যারা আসছে পার হেডে তার জন্য টিকিট কাটতে হয়। তো এখানে এই যে স্পেসটা, এখানেই টিকিট কাউন্টার, এখানে পরপর টোটোর লাইন হয়ে গেছে, অ্যাকচুয়ালি ভিড় হয়ে গেছে। তো আমরা টিকিট কাটবো এখন, হেনরি আইল্যান্ডে ঢুকছি আমরা। আরেকটা কথা, টিকিটের মূল্য পার হেড দশ টাকা। এখানে আপনারা থাকতে চাইলে আগে থেকে রুম বুক করতে পারেন।
আর এগুলো অনলাইনে এক মাস আগে থেকে বুকিং করতে হয় কলকাতা কলকাতা থেকে। আর এগুলো ভাড়া হচ্ছে তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকা স্টার্টিং।
আমরা চলে এসেছি হেনরিজ আইল্যান্ডে। তো এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে পথ শুরু, এরপর কিন্তু টোটো আর যায় না, এখান থেকে আমাদের হেঁটেই যেতে হবে। তো এখানে আমি শুনেছি লাল কাঁকড়ার বিচ রয়েছে, জানি না কতটা লাল কাঁকড়া দেখতে পাবো। তো চলুন দেখি, যাই সুন্দর পথটা ধরে। এখানে রয়েছে একটা কাঠের পোল, তো এই কাঠের পোল দিয়ে আমরা গিয়ে ওই পাশটা যাব হেনরি আইল্যান্ডের, যেখানে আমরা বিচ পাবো বেসিক্যালি। আর এই যে পোলটা আমার মনে হচ্ছে এটা দিয়ে পুরো ব্যাপারটা খুব অ্যাডভেঞ্চারাস করে দিয়েছে, একটু ফাঁকা হলে বেশি এনজয় করা যেত। দেখুন দু সাইডে যে গাছগুলো রয়েছে, এই গাছগুলো মূলত ম্যানগ্রোভ জাতীয় গাছ। কিছু না কিছু ম্যানগ্রোভ জাতীয় গাছই রয়েছে। যেমন আমি রাস্তা দিয়ে আস্তে আস্তে একটা শুনলাম বানি নামে গাছ, এরকম সুন্দরী আছে, আরো গড়ান আছে, এরকম অনেক ধরনের গাছ আছে। দেখুন চারিপাশে পুরো ভর্তি ম্যানগ্রোভ জাতীয় গাছ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে গাছগুলো দিয়ে পুরো ঘিরে দিয়েছে, একটা গেটের মতো তৈরি করেছে। আর গেটের ও পাশটাতেই রয়েছে সমুদ্র। সমুদ্রের আওয়াজটাও ভেসে আসছে, যে একটা গর্জন হয় সমুদ্রের, ওয়েভের আওয়াজটা আসছে। চারিদিকটা খুব সুন্দর লাগছে দেখতে। এইখানের ভাইবটা বেশ ভালো। ওই দেখো দূরে সমুদ্র দেখা যাচ্ছে, জল এখন অনেকটা দূরে রয়েছে, ভাটা চলছে মনে হয়, আস্তে আস্তে জল আসছে এগিয়ে। তো আমরা এখন হেনরি আইল্যান্ডের বিচে রয়েছি, আর এখানে সমুদ্র সুন্দর একটা হাওয়া দিচ্ছে, সমুদ্রে একটা বেশ রিফ্রেশিং ফিল হচ্ছে। আর এখানে না জলে নামা বারণ আছে, বাইরে লেখা আছে এটা, তবু আমি জলের কাছাকাছি যাই একটু দেখি বাকি লোকেরা কি করছে। আমার তো জলে পা ভেজাতে ইচ্ছা করছে, দেখি একটু এগোই জলের দিকে আস্তে আস্তে। ঊনবিংশ শতাব্দীতে হেনরি নামে একজন ব্রিটিশ সাহেব এই জায়গাটায় অভিযাত্রী হিসেবে আসেন এবং তাকে অনার করার জন্য তার নাম অনুসারে এই আইল্যান্ডটার নাম হয়ে যায় Henry Island.
Basically কি হচ্ছে, দীঘা বা যেই সমস্ত কমার্শিয়ালাইজ জায়গা হয়ে গেছে যেখানে মানুষের যাতায়াত বেড়েছে, সেসব জায়গায় সমুদ্রের সাথে ঝাউবনের যে এই কম্বিনেশনটা, এই সুন্দর দৃশ্যটা এখন আর খুঁজে পাওয়া যায় না। হেনরি আইল্যান্ডে এখনো আছে, এই জায়গাটাও যথেষ্ট ফেমাস, অনেক লোকজন আসছে, কিন্তু এই যতদিন আছে ততদিনই উপভোগ করা যাবে এই দুটো একসাথে, একটা অপরূপ দৃশ্য এটা। হেনরি আইল্যান্ড মোটামুটি ঘুরে দেখা হলো, কিন্তু এখান থেকে যেতে একদম ইচ্ছা করছে না, এত সুন্দর একটা শান্ত স্পেস, কিন্তু কিছু করার নেই। টোটো চালক ওদিকে ওয়েট করছে, আরো সাইট সিন আছে কভার করতে হবে, আপনাদের সাথে শেয়ার করতে হবে। তাই অন্য কোনো সময় সময় করে হেনরি আইল্যান্ডে শুধু টাইম স্পেন্ড করতে আসবো। আপাতত বাকি সাইট সিন গুলো দেখতে যাই। আমরা এখন চলে এসেছি বেনফিসের মাছের আড়তে। তো এখানে এন্ট্রি করার জন্য কিন্তু পার হেড পাঁচ টাকা করে লাগে, আর টোটো পার্কিং এর জন্য পাঁচ টাকা। তো এই জায়গাটা থেকেই বেসিক্যালি জম্বুদ্বীপেও যাওয়া যায়। তো এই জায়গাটা থেকে কিছুটা এগোলেই এখান থেকে জম্বুদ্বীপের জন্য যে লঞ্চগুলো আছে সেগুলো ছাড়ে, আর লঞ্চগুলো কিন্তু পার হেডে একশো পঞ্চাশ টাকা করে নেয়। তবে আজকে আমরা জম্বুদ্বীপ যাব না, অন্যদিন যাব। এখন আপাতত বেনফিশের মাছের আড়তটা ভালো করে ঘুরে দেখবো। এই যে পিছনেই দেখতে পাচ্ছেন ট্রলার গুলো, এগুলোতে করে কিন্তু মাছ আসে। এখানে এই নদীর ওপর থেকে মাছ ধরা হয় এবং এই জায়গাতে মাছ আনলোড করা হয়। আর আমরা জানি না যে এখন মনে হচ্ছে মাছ আনলোড করা হচ্ছে না, দেখতে তো পাচ্ছি না, তবু সামনে গিয়ে দেখবো দেখা যায় কিনা। কিন্তু এইখানে যে অপরূপ একটা দৃশ্য রয়েছে, এখানে না জলটা একটা ক্যানেলের রূপ নিয়েছে, আর ওই পাশটা পুরো ফরেস্ট, সবুজ গাছ, দারুণ লাগছে জায়গাটা দেখতে। আর একটু আগে যাব, গিয়ে দেখি ট্রলারের ওখানে মাছ আনলোড করা দেখা যায় নাকি, যদি দেখা যায় বলবো এটা ডেস্টিনি। এই যে বড় ট্রলার গুলো দেখতে পাচ্ছেন, বিশাল বড় ট্রলার, এগুলোতে করে কিন্তু মাছ ধরে আনা হয় এবং এখানে আনলোডও করা হয়। আমি এটা শুনেছি, আমি এটা দেখিনি এখনো, দেখতে পাচ্ছি না। আর এইখান থেকে এই ক্যানেলের একদম অপোজিট সাইডে নদীটা একটা জায়গায় পুরো বেঁকে গেছে, আমি দেখাবো ওই জায়গাটা, খুব সুন্দর লাগছে। ওখানেই বেসিক্যালি আমাদের এই জম্বুদ্বীপের জন্য যে লঞ্চ টঞ্চ গুলো আছে ওগুলো ছাড়ে। আচ্ছা, এই ব্যাক সাইডে কিন্তু ট্রলার বানানোর কাজ চলছে, এখানে ট্রলার বানানোর খটখট করে শব্দও আসছে। আমি জানি না শুনতে পাবেন কিনা, শব্দটা ক্যাপচার করার চেষ্টা করছি, কিন্তু দেখুন ট্রলার গুলো কি বিশাল আকারের ট্রলার, সব এখানেই হয়। বেসিক্যালি এই জমিটা না কাদা জমি, নালে আমরা এই জায়গাটায় যাওয়ার চেষ্টা করছিলাম কিন্তু পসিবল না, তো দূর থেকেই দেখাবো আপনাদেরকে।
বকখালিতে এসে আমরা এখন দাঁড়িয়ে আছি অ্যান্ড্রিউ ফ্রেজার সাহেবের বাড়িতে। এই যে এই ভগ্ন অবস্থায় পড়ে রয়েছে অ্যান্ড্রিউ ফ্রেজার সাহেবের বাড়ি। এই অ্যান্ড্রিউ ফ্রেজারের নামেই এই অঞ্চলটার নাম হয় ফ্রেজারগঞ্জ, কারণ তিনি প্রথম এই জায়গাটিকে আবিষ্কার করেছিলেন। তার বাড়ি এখন অবস্থা প্রায় একেবারেই ভঙ্গুর, কিন্তু কি করা যাবে, মেনটেন্যান্সের অভাব সব জায়গাতেই রয়েছে। তো এইসব বাড়িগুলো এখন মোটামুটি রাখা হয়েছে যাতে মানুষ এসে কিছুটা ঐতিহ্য অনুভব করতে পারে। ফ্রেজারগঞ্জ মূলত মাছ লোডিং আনলোডিং এর জন্য একসময় বেশ প্রসিদ্ধ ছিল। তবে এখন আমরা ফ্রেজারগঞ্জের বিচে দাঁড়িয়ে আছি, কিন্তু এখানে কোনো ট্রলার ট্রলার আর নেই। আগে যেখানে প্রচুর পরিমাণে ট্রলার থাকতো, কারণ এই মাছ লোডিং আনলোডিং এর পুরো ব্যাপারটা, পুরো ব্যবসাটাই এখন চলে গেছে বেনিফিশে, পুরো ওখান থেকেই হয়, যেটা আপনাদের দেখিয়েওছি। কিন্তু এখন ফ্রেজারগঞ্জের যে এই জায়গাটা, এটা একটা বিচে পরিণত হয়েছে, আর বেশ শান্ত সুন্দর একটা বিচ। আমরা এখান থেকে সানসেটটা খুব ভালোভাবে ফিল করছি। আমাদের এই আজকের সাইট সিইং গুলোর মধ্যে কার্গিল বিচ বলেও একটা সাইট ছিল, যেখানে আমরা যাইনি। মানে আমরা ভাবলাম যে কার্গিল সাইটের থেকেও বেশি ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট হচ্ছে ফ্রেজারগঞ্জের ফ্রেজার সাহেবের বাড়িটা। তো আমরা ওই পয়েন্টটা স্কিপ করে এখানে চলে এসেছি। কার্গিল বিচে বেসিক্যালি সবাই সানসেটটা অনুভব করে, তো আমরা এখানে এসে ফ্রেজার সাহেবের বাড়ি দেখার পরে দেখলাম এখানে একটা সুন্দর বিচ রয়েছে, ফ্রেজারগঞ্জের বিচ, যেই বিচে আমরা সানসেটটা খুব ভালোভাবে দেখতে পাচ্ছি। খুব ভালো লাগছে এই জায়গাটা। আর এইখানেও যে ফিলটা আছে, যে পাথরগুলো রয়েছে চারিদিকে পড়ে, সেম পুরো সিমিলার কার্গিল বিচের মতোই। তাই এখান থেকে আমরা ভাবলাম সানসেটটা এনজয় করি। ফ্রেজারগঞ্জের এই এলাকাটা জুড়ে অনেক বায়ুখনি তৈরি হয়েছে, আর সেই কারণে এই জায়গাটাকে কিন্তু উইন্ড পার্কও বলা হয়। লোকজন এটা দেখতেও আসে।
আমাদের প্যাকেজের লাস্ট গন্তব্য ছিল ইকো পার্ক। ইকো পার্ক পৌঁছতেই প্রায় সন্ধে নেমে আসে, তাই আর ভেতরে গেলাম না। তবে এর ভেতরে রয়েছে বাচ্চাদের খেলার জন্য বিভিন্ন রকমের খেলার ব্যবস্থা এবং টেন্টের মতো থাকার সুব্যবস্থা। আর এই ইকো পার্কে ঘোরার জন্য এন্ট্রি ফি হলো পার হেড কুড়ি টাকা। এই ইকো পার্কের এক প্রান্ত লাগোয়া রয়েছে সমুদ্র, আর এটাই এখানে থাকার মূল কারণ। আপনারা চাইলে প্যাকেজে না গিয়ে যে কোনো নির্দিষ্ট জায়গা আলাদাভাবেও ঘুরতে পারেন, সেক্ষেত্রে ভাড়া অনেকটাই কম পড়বে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।